বাংলাদেশের শোয়েব আলী, পাকিস্তানের জলিল চাচা আর ভারতের সুধীর কুমার, ক্রিকেটকে তারা প্রাণের চেয়ে বেশি ভালোবাসেন। বিশ্বের যে প্রান্তেই খেলা হোক, নিজ দেশের ম্যাচ তারা কখনো মিস দেন না। ক্রিকেটারদের মতোই তাদের জনপ্রিয়তা। ক্রিকেটকে জীবনের মতো ভালোবাসা এসব ভক্তদের সম্পর্কে বিস্তারিত জেনে নিন। জলিল চাচা পাকিস্তানের জাবরা ফ্যান হিসেবে পরিচিত। তার পুরো নাম চৌধুরী আব্দুল জলিল। যদিও তাকে সকলেই চাচা হিসেবে চেনেন। বয়স তার পঁচাত্তর বছর, কিন্তু তাতে কি, বয়সের ছাপ তাকে ক্রিকেট থেকে দূরে সরাতে পারেনি মোটেই। জলিল চাচার নেশা বলতে ক্রিকেট দেখা, তবে তা গ্যালারিতে বসে দেশের জার্সি গায়ে চাপিয়ে গ্যালারি মাতিয়ে আসছেন বিগত কয়েক দশক ধরে। টিভির স্ক্রিনে সবাই তাকে দেখেছে। জলিল চাচা খেলা দেখা শুরু করেছিলেন উনিশশো উনসত্তর সালে। এই ক্রিকেট পাগল মানুষটি উনিশ বছর বয়স থেকেই গ্যালারিতে গিয়ে দেশের হয়ে গলা ফাটাচ্ছেন। এ পর্যন্ত প্রায় পাঁচশোরও বেশি আন্তর্জাতিক ম্যাচ গ্যালারিতে বসে দেখেছেন আব্দুল জালিল। একসময় তিনি আন্তর্জাতিক ম্যাচ দেখতে গেলে কোনো না কোনো প্রতিষ্ঠান তাকে স্পন্সর করত, বিনিময়ে সেই সংস্থার লোগো থাকতো তার জামায়। পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফ থেকেও বেশ কিছু সুবিধা পেতেন তিনি। কিন্তু উনিশশো নিরানব্বই সালে ইংল্যান্ড বনাম পাকিস্তানের ম্যাচের জন্য তিনি কোনো স্পন্সর পাননি। এদিকে তিনিও ম্যাচ না দেখার পাত্র নন, তাই নিজের সাধের বাড়িটাই বিক্রি করে দিয়েছিলেন। দীর্ঘদিনের ম্যাচ দেখার ছবি দেখিয়ে জোগাড় করে ফেলেছিলেন ভিসাও। তারপর স্বপ্ন পূরণ করতে রওনা দেন ইংল্যান্ডের উদ্দেশ্যে। ক্রিকেটের প্রতি তার যে ভালোবাসা, সেটার সামনে সবকিছুই ফিকে হয়ে যায়। পাকিস্তানের জালিল চাচার মতো বাংলাদেশেও আছে এক জনপ্রিয় সমর্থক। নাম তার শোয়েব আলী হলেও ক্রিকেট ভক্তদের কাছে তিনি টাইগার শোয়েব নামেই পরিচিত। বাংলাদেশের জনসংখ্যার একটা বড় অংশই ঠিকমতো জীবিকা চালাতে হিমশিম খায়। ক্রিকেটের মতো ব্যয়বহুল খেলায় তাই সবকিছু ত্যাগ করে সমর্থন দেওয়া এখানে কঠিন ব্যাপার, কিছুটা অসাধ্য বটে। তবে এই অসাধ্যই সাধন করেছেন টাইগার শোয়েব। শোয়েবের এই যাত্রা মোটেই সহজ ছিল না। একসময় গাড়ির মিস্ত্রি হিসেবে কাজ করে জীবিকা নির্বাহ করতেন শোয়েব। কিন্তু এই কাজে থাকলে মাঠে গিয়ে দলকে সমর্থন করতে পারতেন না, তাই কাজ বাদ দিয়ে মাঠে গিয়ে দলকে সমর্থন করা শুরু করেন। তেরো বছর বয়সে স্কুল ছেড়ে দেওয়া শোয়েব আলী দেশের মাঠে একটি মাত্র ম্যাচ দেখা মিস করেছেন, বাকি সব ম্যাচ তার দেখা। দু হাজার বারো সালের এশিয়া কাপ শোয়েবের জন্য টার্নিং পয়েন্ট ছিল। সেবার তিনি নিজের সারা শরীর বাঘের আদলে রং করে স্টেডিয়ামে আসেন। জাতীয় দলের প্রতীক বা উপাধির আদলে সেজে আসায় সহজেই সবার নজরে পড়েন তিনি। এরপর থেকে টাইগার শোয়েব আর বাংলাদেশ ক্রিকেট একে অপরের সাথে মিশে গিয়েছে। বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডবের প্রতি শোয়েবের রয়েছে সীমাহীন ভালোবাসা। তরুণ ক্রিকেটারদের জন্য তিনি স্টেডিয়ামে গলা ফাটান। পাশের দেশ ভারতেও আছে ক্রিকেটের এমন এক ভক্ত, তার নাম সুধীর কুমার গৌতম। দু হাজার এক সালের উনিশ জানুয়ারি কলকাতার ইডেন গার্ডেন্সে গিয়ে জীবনে প্রথম ভারতের লাইভ ম্যাচ দেখেন সুধীর। ব্যাস, তারপরই মাঠে গিয়ে খেলা দেখার নেশাটা চেপে বসে সুধীরের জীবনে। দু হাজার দুই সালে মুজফ্ফরপুর থেকে জামশেদপুরে ভারতের খেলা দেখার জন্য সব মিলিয়ে প্রায় এগারোশো কিলোমিটার পথ সাইকেল অতিক্রম করেন সুধীর। সচিন টেন্ডুলকরের সবচেয়ে বড় ভক্ত হিসেবেই ক্রিকেট দুনিয়ায় পরিচিত এই ক্রিকেট প্রেমী। সচিনের খেলা দেখতে পড়াশোনা ছেড়েছেন, একাধিকবার কাজও ছেড়েছেন, বিয়ের প্রস্তাব পর্যন্ত নাকচ করে দিয়েছেন যাতে সারা দেশ ঘুরে তিনি সচিনের খেলা দেখতে পারেন। পাকিস্তানের মোমিন সাকিবকে কে না চেনে? ও ভাই মারো মুঝে মারো, এই কথাটি শোনেননি এমন একজনকেও খুঁজে পাওয়া যাবে না। এই ব্যক্তি মোমিন সাকিব। দু হাজার বিশ্বকাপ থেকে সবাই তাকে চিনলেও পাকিস্তান ক্রিকেটের প্রতি তার প্রেম আরও আগের। পাকিস্তান হারলে সম্ভবত তার চেয়ে বেশি কষ্ট কেউ পায় না। মমিন সাকিব, জলিল চাচা, টাইগার শোয়েবরা ক্রিকেটের উন্মাদনা বহুগুণ বাড়িয়ে দেয়।